ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি উপলক্ষে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে রাজনৈতিক মতবিনিময় করেছেন ঠাকুরগাঁও ২ আসনের সাবেক এমপি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট জেড মর্তুজা চৌধুরী তুলা। রোববার রাত 10:30টায় হরিপুর উপজেলার শিহিরপুর সাখাওয়াত দাখিল মাদ্রাসায় এই মতবিনিময় সভা করেন তিনি। এ সময় বক্তব্য দেন হরিপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান উপজেলা কমিটির উপদেষ্টা করিমুল হক, সিনিয়র সহ সভাপতি ইসমাইল হোসেন সহ সহ সভাপতি অধ্যক্ষ আবু সালেহ চৌধুরী ও হাসান চৌধুরী, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক ভাইস চেয়ারম্যান আবু তাহের, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আশরাফুল আলম, সাংগঠনিক সম্পাদক advocate Ibrahim Shafiqul Islam, UP chairman Tarikul Islam, Haripur সদর ইউনিয়নের চেয়ারম্যান রফিকুল ইসলাম, সাবেক চেয়ারম্যান আতাউর রহমান মংলা, গেদুরা ইউনিয়ন বিএনপির সভাপতি জহিরুল ইসলাম, ভাতুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মনোয়ার হোসেন, হরিপুর সদর ইউনিয়নের সভাপতি আব্দুল হামিদ, ডাঙ্গিপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউনুল হক বিশ্বাস মন্টু সহ আরও অনেকে। রাজনৈতিক মতবিনিময় সভায় অ্যাডভোকেট জেড মর্তুজা চৌধুরী তুলা বলেন, আমাকে যদি এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দল মনোনয়ন দেয় তাহলে আমি নির্বাচিত হয়ে ঠাকুরগাঁও ২ আসনের মানুষের সেবা করে যাব। বর্তমানে এই আসনটি উন্নয়নের দিক থেকে অনেক অবহেলিত। আমি নির্বাচিত হলে এখানকার রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা ও চিকিৎসার ব্যাপক উন্নয়ন করব।
আমি অ্যাডভোকেট জেড মর্তুজা তুলা, আমি জাতীয়তাবাদী ছাত্রদল থেকে আমার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করি। আর জনগণ আমাকে ভালোবাসে। আমি 16টা ইউনিয়নে ঘুরে দেখেছি, পূজার পূর্বে 31 দফা দিতে গিয়ে জনগণ এখন আকৃষ্ট, জনগণ আমার পক্ষে। এই জন্য আমি চাই ইলেকশন করতে যেমন জীবন উৎসর্গ করে দিয়েছিলাম, এবং সেসব আমার কর্মকাণ্ডকে, আমার সময়কে জনগণের প্রতি উৎসর্গ করে দেব এবং সেবা বলতে যা যা দেওয়া দরকার একটা এমপির, এটা আমি দেবো। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ থেকে শুরু করে এলজিইডির একটা জিএসআইডি প্রকল্প আছে, মসজিদ, কবরস্থান, শ্মশানঘাট এবং ঈদগাহ। এটাতে এই এলাকার কোনো ঈদগাহ, কবরস্থান বা কোনো জায়গায় অবহেলা থাকবে না। আমি উন্নয়নের আওতায় এবং কাজ করব এবং সেই সেবা পাবে জনগণ। আমার প্রতি যারা তারা ভালোবেসে সামনে জাতীয় নির্বাচনে আমাকে ভোট দেয়, আমি এটা প্রত্যাশা করব।